একসময় যে ইরান ছিল নিষেধাজ্ঞার ভারে নুয়ে পড়া একঘরে রাষ্ট্র, আজ সেই ইরানই গোটা বিশ্বের কৌশলগত আলোচনার কেন্দ্রবিন্দু। এই রূপান্তরের নেপথ্যে যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে তিনি হলেন আয়াতুল্লাহ খামেনি। তার নেতৃত্বেই ইরান ধীরে ধীরে নিজেকে রূপ দিয়েছে এক নতুন শক্তিতে, অনেকের ভাষায় মধ্যপ্রাচ্যের টাইগার। একসময় পশ্চিমা বিশ্ব ভেবেছিল নিষেধাজ্ঞা দিয়েই ইরানকে কোণঠাসা করে রাখা যাবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই হিসাব উল্টো হয়ে যায়। আজ দেখা যাচ্ছে ইরানকে ঘিরেই ঘুরছে বৈশ্বিক শক্তির নতুন সমীকরণ। প্রথমে রাশিয়া আর এখন চীন, দুটি পরাশক্তিই যেন ইরানকে শক্তিশালী করার এক নীরব প্রতিযোগিতায় নেমেছে। কিছুদিন আগেই খবর আসে রাশিয়া তাদের অত্যাধুনিক মিগ মাইনাস উনত্রিশ এবং এসইউ পঁয়ত্রিশ fighter jet ইরানে পাঠিয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই পশ্চিমা বিশ্বে শুরু হয় গুঞ্জন, উদ্বেগ আর সন্দেহ। কিন্তু তখনও কেউ বুঝতে পারেনি এটা ছিল আসল ঝড়ের আগের নিস্তব্ধতা। ঠিক সেই সময়ই হঠাৎ করে আকাশে আবির্ভাব ঘটে আর এক দৃশ্যের। চীনের আকাশে একসঙ্গে উড়ছে ষোলোটি রহস্যময় যুদ্ধবিমান, নাম হোয়াইট এম্পেরর বি। এটা শুধু একটি ফ্লাইট মহড়া ছিল না, ছিল শক্তির প্রকাশ। চীনের ইতিহাসে এমন ঘটনা আগে কখনো দেখা যায়নি। স্যাটেলাইটে এই দৃশ্য ধরা পড়তেই পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বুঝে যায়, চীন কেবল পরীক্ষা করছে না, তারা কিছু একটা জানিয়ে দিতে চাইছে বিশ্বকে। হোয়াইট এম্পেরর বি কোনো সাধারণ fighter jet নয়। এতে ব্যবহৃত হয়েছে এমন প্রযুক্তি যাকে বলা হচ্ছে সোনিক স্টেলথ, যার ফলে প্রচলিত রাডার প্রায় অকার্যকর হয়ে যায়। দাবি করা হচ্ছে বিশ্বের সবচেয়ে উন্নত রাডার ব্যবস্থাও এই জেটকে শনাক্ত করতে ব্যর্থ হতে পারে। ঘণ্টায় প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার গতি, অর্থাৎ শব্দের গতির আড়াই গুণেরও বেশি, যা একে এনে দেয় ভয়ঙ্কর এক সুবিধা। এই যুদ্ধবিমান একসঙ্গে আকাশ, স্থল আর সমুদ্র তিন দিকেই আঘাত হানতে সক্ষম। ট্যাঙ্ক, জাহাজ কিংবা শত্রু বিমান সবই এর লক্ষ্য হতে পারে। আর তখনই প্রশ্নটা আরও জোরালো হয়ে ওঠে, এতগুলো জেট একসঙ্গে আকাশে ওড়ানোর উদ্দেশ্য কি, আর ঠিক এই সময়েই বা কেন? বিশেষ করে যখন রাশিয়া ইতিমধ্যেই ইরানে যুদ্ধবিমান পাঠিয়ে দিয়েছে। এটা কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে সুপরিকল্পিত কোনো কৌশল? অনেক বিশ্লেষকের মতে মাইনাস এই মুহূর্তে ইরানকে শক্তিশালী করা মানে শুধু আমেরিকা বা ইসরায়েলকে চ্যালেঞ্জ করা নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যই বদলে দেওয়া। কারণ ইরান এখন আর একা নয়। রাশিয়া ও চীনের সঙ্গে তার সম্পর্ক এখন কেবল কূটনৈতিক নয়, বরং কৌশলগত। হোয়াইট হাউসের একাধিক সূত্রে গুঞ্জন উঠেছে, চীন নাকি গোপনে এই হোয়াইট এম্পেরর বি জেটগুলো ইরানের হাতে তুলে দেওয়ার কথা ভাবছে। যদি তা সত্যি হয়, তাহলে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হয়ে উঠবে আরও ভয়ঙ্কর।
ইতিমধ্যেই ইসরায়েলি গোয়েন্দারা সতর্ক। তাদের দাবি, রাশিয়ান জেটগুলো ইরানের আকাশসীমায় নিয়মিত চলাচল শুরু করেছে। আর যদি চীনের এই নতুন প্রজন্মের যুদ্ধবিমান সেখানে যুক্ত হয়, তাহলে সেটা আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন উত্তেজনার জন্ম দেবে। চীন অবশ্য প্রকাশ্যে কিছুই স্বীকার করেনি। তাদের বক্তব্য, এটা শুধু নতুন প্রজন্মের যুদ্ধবিমান পরীক্ষার অংশ। কিন্তু যারা আন্তর্জাতিক রাজনীতি বোঝেন তারা জানেন, চীন কখনোই কিছু কারণ ছাড়া প্রকাশ্যে আনে না। সাম্প্রতিক বছরগুলোতে চীন, রাশিয়া ও ইরান একসঙ্গে নৌমহড়া করেছে, অস্ত্র প্রযুক্তি বিনিময় করেছে। আর যদি হোয়াইট এম্পেরর বি সেই সহযোগিতার পরবর্তী ধাপ হয়, তাহলে স্পষ্ট, পৃথিবী এক নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই ষোলোটি জেট কি সত্যিই চীন থেকে ইরানের দিকে যাবে? আর যদি যায়, তাহলে আমেরিকা কিভাবে জবাব দেবে? উত্তর এখনও অজানা। কিন্তু একটাই বিষয় পরিষ্কার, বিশ্ব রাজনীতি খুব দ্রুত এমন এক মোড়ে পৌঁছাচ্ছে, যেখানে শক্তির মানচিত্র নতুন করে আঁকা হতে চলেছে। আর সেই মানচিত্রের কেন্দ্রে ইরান, চীন ও রাশিয়া। সময়ই বলবে এটা কেবল শক্তি প্রদর্শন, নাকি ইতিহাসের পরবর্তী বড় সংঘর্ষের পূর্বাভাস।